ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরাউ সূরাত ইয়াসিন আলা মাউতাকুম, अपनी मरने वाले पर सूरा यासीन पढ़ा करो।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
इकराऊ सूरत यासीन अला मौतकुम, मरने वालों पर सूरा यासीन तिलावत करो। এখানে লক্ষণীয় বিষয় হবে যে আগে যেভাবে আগের হাদিসে আমরা বলছিলাম রাসূল পাকের তালিম যে যখন কোনো ইদা হাদারাল মউত অথবা ইদা হাদারতুমুল মারিদ, মৃত্যুর বিমারিওয়ালার কাছে গেলে অথবা মৃত ব্যক্তির কাছে গেলে উভয় অবস্থায় তলকিন যেভাবে দিতে বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ বালকতা বলতে বলেছেন যেভাবে, একইভাবে সূরা ইয়াসিনটাও সেরকম। কোনো ব্যক্তির মৃত্যু কাছাকাছি এসেছে তার জন্য সূরা ইয়াসিন পড়ো, এন্তেকাল হয়ে গেছে তার জন্য কি পড়ো? সূরা ইয়াসিন।
সূরা ইয়াসিন পড়ো।
কবরে দাফনের পরে কবরস্থানে দাঁড়িয়ে কি পড়ো?
সূরা ইয়াসিন।
সূরা ইয়াসিন পড়ো। কারণ সূরা ইয়াসিনের ফজিলত রয়েছে যে মৃত্যুকালীন কষ্ট আসান হয়ে যায় যদি মৃত্যুকালীন অবস্থায় সাকারাত অবস্থায় তার পাশে সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয়। এক। দুই নম্বর, ইন্তেকালের পরে মুর্দার নফসটা দরিয়াতে ডুবে যাওয়া ব্যক্তিটার যেরকম একটা মহাসমুদ্রে কুলকিনারা ছাড়া বড় বড় ঢেউওয়ালা সমুদ্রে যেমন একটা মানুষ ডুবে যাওয়ার যেরকম, একটা মানুষ দাফনের সময়ও ওনার সেরকম ফিল হয়, সেরকম অনুভূতি তো ওই সময় যদি দাফন এবং পরবর্তী সময় যখন সূরা ইয়াসিন তেলাওয়াত হয় তখন সেই ব্যক্তির জন্য, সেই রুহের জন্য সেটা অনেক আসান হয়, সুকুন পাই রুহ।
হয়।
আর তৃতীয় নম্বর কথা, সূরা ইয়াসিন পড়লে সেই ব্যক্তির কবর আযাব মাফ হবে এবং সওয়াল জবাব আসান হবে, সুকুনের সাথে হবে। চতুর্থ নম্বর, ওনার কবর যদি আযাব চলে অথবা কবর সংকীর্ণতা অন্ধকার, সেটা সূরা ইয়াসিনের দ্বারা কি হয়ে যাবে?
আলোকিত হয়ে যাবে।
দূরীভূত হয়ে যাবে, আলোকিত হয়ে যাবে। এই জন্য মরজে মত আসলে তখনও সূরা ইয়াসিন পড়বে, মৃত্যুর পরেও সূরা ইয়াসিন পড়বে, দাফনের পরেও, এমনকি আওলাদ যতদিন মা বাবার জিয়ারত করে ততদিন পারলে কবরস্থানে হয়তো সূরা ফাতিহা, নইলে সূরা ইখলাস, নইলে অন্তত কি সূরা
সূরা সূরা ইয়াসিন। ইয়াসিন।
এখন অনেকে আছে যে কবরস্থানে বা মইয়তের জন্য কোরআন শরীফের কোনো সূরা পড়ার কোনো হাদিসে পাকে নাই। তাহলে এই কথাটা সত্য হলো না মিথ্যা হলো?
মিথ্যা হলো।
কারণ হাদিসে পাকে হুদ রয়েছে যে মইয়তের জন্য কি পড়ো?
সূরা তেলাওয়াত
সূরা ইয়াসিন। তাহলে এটা ইমাম আহমদ রেওয়ায়েত করেছেন, আবু দাউদ রেওয়ায়েত করেছেন, ইমাম ইবনে মাজাহ রেওয়ায়েত করেছেন এবং মিশকাতুল মাসাবিতেও এটার বর্ণনা রয়েছে। তো এতগুলো হাদিসের কিতাবে এই হাদিসে পাকের রেওয়ায়েত থাকার পরেও কিভাবে বলতে পারে যে কবরস্থানে জিয়ারতের জন্য সূরা ইয়াসিন পড়া কোনো হাদিসের কিতাবে নেই?
ওরা হাদিসগুলো হয় না,
হ্যাঁ, হয় পড়ে নাই, আর নয়তো ওই ফেসার অবস্থান, সূর্য উঠেছে কিন্তু ফেসা বলতেছে কি সূর্য উঠে নেই।
জি চোখ বন্ধ করা আছে।
সুতরাং এই সমস্ত ধোঁকাবাজ থেকে আল্লাহ আমাদের মুসলিম মিল্লাত উম্মাহকে হেফাজত করুন।
আমিন।
इसमें सारी वो एहतिमाल है जो पहले हदीस में अर्ज की गई। সূরা ইয়াসিন তেলাওয়াতের সেই সমস্ত এহতেমাল যেগুলো এতক্ষণ বললাম আমি, সব এহতেমাল রয়েছে। यानी जिसकी जान निकल रही हो, যে ব্যক্তির জান বের হচ্ছে, वहां बैठकर यासीन पढ़ा पढ़ता पढ़, पढ़ो তাকে জান কুনি আসান হো, সেখানে বসে সূরা ইয়াসিন পড়ো যাতে ওনার জান যাওয়াটা আসান হয়, সহজ হয়।
সহজ হয়
বাদ দফন কবর পর পড়ো, দাফনের পরে কবরেও পড়ে।
কবরে পড়া
কেন পড়বে? ওই যে বিষয়গুলো বললাম, কবর আযাব মাপের জন্য, সওয়াল জবাব আসানের জন্য, ওসাহাত পাওয়ার জন্য, কবরে নূর যাওয়ার জন্য, ওনার রুহে সুকুন মিলার জন্য। নেস কুছ রোজ তক मैयत के घर में भी पढ़ते रहो। এটা আশাতুল লুমাত শরহে মিশকাতুল মাসাবিতে রয়েছে যে কিছুদিন পর্যন্ত মৈয়তের ঘরে এই সূরা ইয়াসিন পড়তে থাকো। অনেকে বলেছেন যে অনেক বুজুর্গ চল্লিশ দিন পড়তে থাকো মৈয়তের ঘরে সূরা ইয়াসিন চল্লিশ দিন পড়তে থাকো, কারণ চল্লিশ দিন পর্যন্ত রুটা ঘরে কবরস্থান থেকে ঘরে কি করে আসা যাওয়া করে চল্লিশ দিন।
আসা যাওয়া করে।
कुरान की हर सूरा में कोई ना कोई खास फायदा होता है। কোরআনে পাকের প্রত্যেক সূরাতে কিছু না কিছু ফায়দা রয়েছে, উপকারিতা রয়েছে। সূরা ইয়াসিন মে খল্লে মুশকিলাত কি তাসির হ্যায়। সূরা ইয়াসিনে খল্লে মুশকিলাতের কি রয়েছে? তাসির রয়েছে। অর্থাৎ যে বেশি বেশি করে সূরা ইয়াসিন পাঠ করবে তার মুশকিল হয়ে হয়ে যাবে। আর বিশেষ করে এক মুবিন পর্যন্ত যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথ আদায় করে সেই ব্যক্তি যদি এক মুবিন পর্যন্ত তেলাওয়াত করে হাত উঠায় যে কোনো doa_kobul হবে।
সুবহানাল্লাহ, এক মুমিন
কয় মুবিন? এক মুবিন। অসংখ্য ফজিলত রয়েছে। আর সূরা ইয়াসিন একবার তেলাওয়াত মানে কোরআনে পাক দশ বার তেলাওয়াতের সওয়াব।
দশ খতম,
কয়বার?
দশ বার।
দশ।
তো সূরা ইয়াসিন পুরো তেলাওয়াত করে যদি নিজের মুরব্বিয়ানের জন্য দেয়া করা হয়, ইসালে সওয়াব করা হয়, তাহলে মুরব্বিয়ানের গুনাহ মাফ করে দেওয়া হয়, যে তেলাওয়াত করেছে তার গুনাহ মাফ করে দেওয়া হয়। এটা দিগার হাদিসের কিতাবের মধ্যে আছে। এবং সূরা ইয়াসিনের তাফসীরে প্রথমে এই ফজিলতগুলো লেখা আছে। আরো অনেকগুলো, আমি যেগুলো বলছি কম, আরো অনেকগুলো ফজিলত সেখানে লেখা রয়েছে। এজন্য আরো বিস্তারিত দেখতে সূরা ইয়াসিনের তাফসীর প্রথম অংশটা দেখলে।